আজকে দুঃখের বিষয়, স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর আজকে হাটহাজারীতে যারা বিগত 7-8টা বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কোনো কর্মসূচিতে, কোনো আন্দোলন সংগ্রামে যাদেরকে আমরা একদিনের জন্য, 1 ঘন্টার জন্য হাটহাজারী রাজপথে দেখি নাই, যাদের আগমন আমরা দেখি নাই, যারা 15 আগস্ট উপজেলায় বসে 15 আগস্ট শোক দিবস পালন করেছিলেন, সেই সব নেতাকে নিয়ে আজকে বিএনপির প্রতিষ্ঠাতা বার্ষিকী পালন করা হচ্ছে। আমরা হাটহাজারী উপজেলা এবং পৌরসভা বিএনপির পক্ষ থেকে এইসব নেতাদের প্রতি আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে কিভাবে একজন যিনি 15 আগস্ট শোক দিবস পালন করে, সেই নেতাকে নিয়ে হাটহাজারীতে সামনে কাতারে দিয়ে মিছিল মিটিং করে বিএনপির, সেই জন্য আমরা পৌরসভা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই। এবং আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, এইরকম দালালেরা, যারা সুবিধাবাদীরা, যারা দলের সুবিধার জন্য বিএনপিতে যোগদান করেছিল বাকশাল থেকে, যারা বিএনপি বিপর্যয় ছিল, যখন আন্দোলন সংগ্রামে বিএনপি নেতা কর্মীর দরকার ছিল, সাহসী নেতার দরকার ছিল, রাজপথে নেতার প্রয়োজন ছিল, তখন তারা কি করলো? তারা বিএনপি থেকে দূরে সরে রয়েছিল, আত্মগোপনে ছিল। বিএনপি কি বলে, বিএনপি কর্মসূচিতে তাদেরকে আমরা রাজপথে দেখি নাই। আজকে সময় যখন দেখতেছে, তখন তারা রাজপথ দখল করার জন্য ব্যানার ফেস্টুন দিয়ে হাটহাজারীতে ছেয়ে ফেলছে। আমরা স্পষ্ট ভাষায় বলে দিতে চাই উপদেষ্টাকে, বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টাকে আমরা বলে দিতে চাই, যদি আপনার সাথে 15 আগস্ট শোক দিবস পালন করেছে, এইরকম নেতাকে যদি আবার যদি আপনার মিছিলে আপনার সাথে দেখি, তাহলে আমরা কঠোরভাবে সেইটা আমরা প্রতিহত করব। আপনি আন্দোলন সংগ্রামে থাকতে পারেন বা না পারেন, তারপরেও আপনি আমাদের বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা, আপনাকে আমরা সম্মান করি। কিন্তু এই নয় যে আওয়ামী লীগের দোসরদের নিয়ে, আওয়ামী লীগ দালালদেরকে নিয়ে, আওয়ামী লীগের সহযোগীদেরকে নিয়ে, যারা 15 আগস্ট পালন করেছিল, তাদেরকে নিয়ে যদি আপনি বিএনপির মঞ্চে আসেন, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা, নির্যাতিত নেতা কর্মীরা সেইটা কখনো মেনে নিতে পারবে না। আজকে আমি আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্র সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনার কাছে আমরা প্রশ্ন রাখতে চাই, আপনি দল বাঁচার জন্য, দেশের জনগণের জন্য আপনি এই স্বৈরাচার ফ্যাসিস্টের বিরুদ্ধে যে সংগ্রাম করে গেছেন, তার সহযোগী আমরাও ছিলাম আপনার সাথে। তাই আজকে আমরা নির্যাতিত নিপীড়িতরা আপনার কাছে দাবি দিচ্ছি, যিনি বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা হয়ে আওয়ামী লীগ বাকশালীদেরকে নিয়ে 15 আগস্ট শোক দিবস পালন করেছিল, এদেরকে নিয়ে যদি হাটহাজারীতে মিছিল মিটিং করা হয়, তাহলে তাদের বিরুদ্ধে আপনারা, কেন্দ্র এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয়, আপনি তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবেন। যদি না হয়, তাহলে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল যারা আন্দোলন সংগ্রামে রাজপথে ছিলাম, দুঃসময়ে দলের জন্য কাজ করেছিলাম, আমরা ইনশাআল্লাহ সাধারণ জনগণকে নিয়ে, জাতীয়তাবাদী দলের তৃণমূলের নেতৃবৃন্দকে নিয়ে।